আজকে অনেক দিন পরে রাস্তাতে আসলাম, আর রাস্তার মানে বাতাসগুলা এত ফাইন। এই দেখো। তো এখন একটু গাড়ি ঘোড়া একটু কমই। ওই তো কুকুরটা কোথায় শুয়ে রয়েছে। তো গাড়ি ঘোড়া অনেকটা কম, একটু পরেই শুরু হয়ে যাবে, এখন নীরব, ঠিক আছে। তো সবাইকে শুভ সন্ধ্যার অনেকটা শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো, আমিও ভালো আছি। আসলে কি জানো বন্ধুরা, একটা কথা শেয়ার করি, ভিডিও করতে করতে এখন আর ওই যে লজ্জাটা এখন আর নেই। তো সবাই দেখে কমফোর্টেবল ফিল হয় যে, মানে তারাও কমফোর্টেবল ফিল করে আর আমিও, কারণ তারা জানে যে আমি ভিডিও করতে ভালোবাসি বা আমি ভিডিও করছি, ঠিক আছে। তো ওই লজ্জাটা কিন্তু এখন কেটে গেছে আমার। তো তোমাদেরও বলছি, আর লজ্জা বোধটা একদমই করবে না, লজ্জাটা ছেড়ে দাও। আর লজ্জা দিয়ে ভিডিও করতে, মানে লজ্জাটা বাদ দিয়ে ভিডিও করো, দেখবে সবাই সাপোর্ট করবে। আর ওই ভিতরে যে তুমি, তোমার যে ওই যে একটা মনে একটা আঁচ চলছে না যে ভিডিও করলে মানুষে কি বলবে না না বলবে, আসলে ওইটা বাদ, মানে একদমই চলে যাবে যদি তুমি ভিডিও করতে করতে তাদের সামনে একদম চলে আসবে, নিজের একটা পরিচিতি তৈরি করবে, দেখবে এমনিতেই লজ্জা চলে যাবে। পরিচিতিটা হলো মেন। তো ফেসবুকে আগে আস্তে আস্তে কথা বলা শিখো, তারপরে সবার সামনে একটা পরিচিতি তুমি বহন করে চলবে যে তুমি ভিডিও করো। তো ভিডিও করাতে কোনো লজ্জা শরম কিছুই নেই। আমিও প্রথম প্রথম অনেকটা লজ্জা পেতাম, প্রথম প্রথম অনেকটা লজ্জা পেতাম, এখন তো একদমই পাই না। আর ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা যদি এইরকম রাখো সবুজ, তাহলে দেখতেও ভালো লাগবে। আর সবসময় ঘরে ভিডিও করার চেষ্টা করো না, বাইরেও একটু এসে ভিডিও করবে, দেখবে অনেকটাই ভালো লাগবে, অনেকটাই ভালো লাগবে। তো আমি বাইরে এসে এখন ভিডিও করি, আমার ভালো লাগে সবুজের মধ্যে। তো এটাই বলবো যে নিজের একটা পরিচিতি বহন করো। আমরা মেয়ে মানুষ, আমরা ঘরে থাকি, আমরা শিক্ষিত, শিক্ষার তো মানে, আর ফেসবুকে কাজ করতে গেলে শিক্ষার কোনো প্রয়োজন হয় না, কিন্তু শিক্ষিত তো আমরা চাকরি বাকরি পাইনি, আমরা ঘরে বসে আছি, তাহলে আমরা একটা না একটা রাস্তা খুঁজে বেরই করবো যেটা থেকে আমরা উপার্জন করতে পারবো, ঠিক আছে। ফেসবুক হলো সেই একটা প্ল্যাটফর্ম যেটাতে আমরা কাজ করে আমরা উপার্জন করতে পারবো, আর্ন করতে পারবো। আমেরিকার ডলার আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো এটা মানে এটার থেকে আনন্দ আর কি আছে? দেখো, কোকিল পাখিটাও কিন্তু আমার এই কথাগুলিকে সমর্থন করেছিল বা করছে, একটু পরে পরেই শুরু হয়ে যায়। তো সুন্দর সুন্দর ভিডিও করো আর সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড রাখো সবুজ, সবাই তোমাকে সাপোর্ট করবে। এটাই বলবো, একটা নিজের একটা পরিচিতি বহন করো। দেখো পাখিগুলি কি করছে। তো অনেকটাই সন্ধ্যা হয়ে গেল, এখন ঘরে চলে যাব। এটা আমাদেরই সবজি, ঘরের সাথে সবজি করি আমরা, ভালো লাগে এখানে আসতে সব সময়। তো এখন চলে যাই ঘরে। তো সবাইকে শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই হালকা বাতাস দেখো, মানে কি বলবো, সারাটা দিন ধরে বাতাসই বইছে, সারাটা দিন ধরে বাতাস বইছে। এই দেখো। তো আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে প্লিজ বলে যাবে। আর আমি কিন্তু এখানে আরেকটা কথা বলি, আমি কিন্তু এখন ফেসবুকে অনেকটা গ্রো হচ্ছে বন্ধুরা, ডলারও জমা হচ্ছে। তো ফেসবুকে অনেকটা মানে সাকসেসের পথে আমি। এখন কাউকে বলতে হয় না যে আমাকে ফলো দাও, ফলো দাও, আমাকে কাউকে বলতে হয় না। এভাবেই আমার ফলোয়ার বেড়ে যাচ্ছে আর আমি সাকসেসের মুখটা দেখছি। আমার আর্ন হচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশনও পেয়ে গেছি। আর কি লাগে বন্ধুরা, উফ, আর কি লাগে বলো? আর তো কিছুই লাগে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। আর যারা ভিডিও করছো, দেখছো, এই দেখো এই গাছটা, এখানে একটা বড় গাছ আছে। তো এই গাছটার মধ্যে এরা প্রায় দিন, মানে প্রায় কিতা, দিনে সারা দিন এখানেই থাকে আর এখানেই ডাকাডাকি করে। তো খুব সুন্দর একটা পরিবেশ। তো সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আমিও এখন বিদায় নিচ্ছি। কবারই বলছি, কিন্তু এখন সত্যিই চলে যাব। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু বলবে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? ঘরে চলে যাই।